এটাও সম্ভব? কিভাবে সম্ভব ভাই? এটা কিভাবে পসিবল? এটাও কি সম্ভব? বর্তমান এই আতুর ঘরের চলচ্চিত্রে এসে নাই ধ্বংস হয়ে যাওয়া চলচ্চিত্র শাকিব খানের তুফান দিয়ে নতুনভাবে ঘুরে দাঁড়াচ্ছে। পনেরো লক্ষ টাকা দিয়ে শুরু হয়েছে তুফান সিনেমার hall booking. Oh my god, oh my god, এটা একটা ইচ্ছে, ইতিহাস একটা। প্রথমবারের মতো বাংলা কোনো চলচ্চিত্র পনেরো লক্ষ টাকা গ্যারান্টি মানি দিয়ে সিনেমাটা বুক করেছে। নাম বলা নিষেধ সিনেমা হলের, বা টোরা টুমরো নাম বলে দেব। পনেরো লক্ষ টাকায় তুফান সিনেমার হল বুকিং শুরু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আজকের প্রথম ভিডিওটি নিয়ে ধামাকাদার ভিডিও নিয়ে শুরু করছি। ভাই ঘুমাইছি কালকে, মানে এই যে নানা রকম প্যারার পর আসলে আমরা, আমি জানি না কে কতটুকু প্যারা নেন, বাট আমি আমাদেরকে বিশ্বাস অনেক সাকিবিয়ানও ঘুমান নাই তার আগের দিন, যে তুফান সিনেমা নিয়ে যে পায়তারাগুলো চলছে, যে যে ষড়যন্ত্রগুলো চলছে না, এটা নিয়ে আসলে অনেকেই হয়তোবা খুব আপসেট ছিলেন, খুবই মনোমালিন্য ছিলেন। সেন্সর সার্টিফিকেট দেখে, তুফান সিনেমা টাইটেল ট্র্যাক দেখে তারপরে ঘুমোতে গিয়েছেন। সো আপনাদের মতো আমাকে, আমি যে ক্ষুদ্র সাকিবিয়ান ভাই, তো আমিও মানে ওই গানটা দেখা, মানে গানটা দেখছি, আমার আমি ভাই আমি প্রেজেন্টার না, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, আমি আমার মতো করে যেহেতু আমি শাকিব খানকে ভালোবাসি, ওই জায়গা থেকে একটা রিয়াকশন দিয়ে ওই যে ঘুমাইছি কালকে, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম ভাই। ঘুম থেকে ওইটা মানে গোসল করে খাওয়া দাওয়া করে আর চা খাইলাম। চা খাওয়ার ফাঁকেই আমার কাছে একটা খবর আসলো, ফোন আসলো, আর বেশ কিছুক্ষণ আগে আসছে ফোনটা, যে ভাই পনেরো লক্ষ টাকায় তো সিনেমা বুকিং করে দিলাম। একজন হল মালিক ফোন করছে যে ভাই পনেরো লক্ষ টাকায় তো তুফান বুকিং দিয়ে দিলাম। আমি বললাম ভাই কিভাবে সম্ভব? পরে ভাই আপনারা যদি এভাবে আলোচনা নিয়ে আসতে পারেন, সাকিবিয়ানরা যেভাবে চায় সিনেমাটা, তুফান যে কোন দিকে যাবে সেটা তো আপনারা বুঝতেছেন না। সিরিয়াসলি আমরা বুঝতেছি না তুফান কোন দিকে যাবে। এই তুফান সিনেমা নিয়ে যে ষড়যন্ত্রগুলো হয়েছে কোনো লাভ হয় নাই, সব ভ্যানিশ হয়ে গেছে, একদম সব একদম সব দুয়ে পুষতে সারখার হয়ে গেছে, পরিষ্কার। এখন তুফানের সামনে কোনো প্রকারের আর কোনো বাধা নাই। এখন এই যে পনেরো লক্ষ টাকায় সিনেমা হল বুকিং, এটা কিন্তু একমাত্র শাকিব খান বলেই পসিবল হয়েছে। হল বুকিং বলতে কিন্তু ভাই একটু বুঝাই দিই আপনাদেরকে, আপনারা বুঝবেন কিনা জানি না, তারপরে একটু বুঝাই। পনেরো লক্ষ টাকা মিনিমাম গ্যারান্টি দিয়ে, মিনিমাম একটা টাকা দিয়ে সিনেমাটা বুকিং করেছে। যদি ওই সিনেমা হল মালিক পনেরো লক্ষ টাকা তুলতে নাও পারে, প্রডিউসার কিন্তু তাকে পাঁচ পয়সা ফেরত দিবে না। কথাটা বুঝে নিন, যারা সিনেমা ব্যক্তি হবে তাদেরকে একটু জিজ্ঞেস করুন, তারা বলে দিবে। সো পনেরো লক্ষ টাকা মিনিমাম গ্যারান্টি দিয়ে সে সিনেমাটা বুক করছে। তার মানে ভাই তার আশে কিন্তু, তার পাশে কিন্তু একটা অপোজিশন সিনেমা হল আছে, সেই জন্য কিন্তু সে পনেরো লক্ষ টাকা দিয়ে ভাই যেটাই হোক, পজিশন হোক আর অপোজিশন হোক, শাকিব খানের ক্যারিয়ারে এই প্রথমবার পনেরো লক্ষ টাকায় সিনেমা সিনেমা বুকিং, পনেরো লক্ষ পনেরো লাখ টাকা দিয়ে তুফানের হল বুকিং।
অনেক চাপাবাজ তো অনেক সিনেমা বানাইছেন, শাকিব খানকে নিয়েই বানাইছেন, এন করবো ত্যান করবো সিরিয়ালামু পৃথিবী জয় করবো সিরমু, বাট দিন শেষে কিন্তু কেউ কোনো কিছু কোনো কিছু তো ছিঁড়তে পারেনি নাই, বরঞ্চ আরো মানে কি বলবো বাংলা সিনেমার তেজ মেরা দিয়েছেন। যাই হোক সেদিকে না যাই, ওইদিকে গেলে আবার আমি বেয়াদব হয়ে যাবো। তো এই যে পনেরো লক্ষ টাকা দিয়ে আজকে হল বুকিং শুরু হয়েছে, আজকে থেকে সিনেমা হল বুকিং শুরু হয়েছে, কালকে দেখবো যে আরো বড় কিছু নিয়ে আসছে, আরো বড় ধরনের কোনো চমক নিয়ে আসছে। তুফান না আসলে যারা বলছেন যে কেজিএফ নকল, পুষ্পা নকল, বাহুবলী নকল, what ever, এটা নকল সেটা নকল, অনেকেই বলছেন, আমার অনেক ভাই ব্রাদার যারা খুব ক্লোজ ছিলেন একটা সময়, তারাও এখন বলছেন যে সিনেমাটা নকল। হ্যাঁ, দুঃখ লাগে আসলে, দুঃখ লাগে। ভালো সিনেমা দেখলে অনেকের হিংসা হয়। এটার প্রমাণ কিন্তু ভাই আমরা এই তুফানের শুরু থেকে, স্টার্টিং থেকেই আমরা পেয়ে আসছি কিংবা আমরা পাইতেছি যে তুফান নিয়ে যেসব চলছে কিংবা যা বলার চেষ্টা করছে তুফান নিয়ে, এটা কিন্তু আমরা ওপেনিং থেকেই দেখতেছি যে তুফান কোন দিকে যাচ্ছে কিংবা কোন দিকে যাওয়ার কথা। তো ওদের হিংসা আসলে কখনো জিতবে না, আমাদের ভালোবাসা জিততে যাবে। সবসময় সাকিবিয়ানদের ভালোবাসা জিতেছে। তো সেই জায়গা থেকে পনেরো লক্ষ টাকায় সিনেমা বুকিং, এটা কিন্তু ভাই এটা মানে একদম সরগরম ফালাই দিয়েছে কিন্তু ইন্ডাস্ট্রিতে। চলচ্চিত্র পাড়া একদম পুরো তুলবার তুলবার গতিতে আগুন আগুন জ্বলে গেছে। সিনেমা জানি না কোনটা আসবে তুফানের কাছে কিংবা কোনটা দাঁড়াবে, আমার মনে হয় না যেগুলো ঈদে আসতেছে একটা দাঁড়াতে পারবে, সেই সক্ষমতা কারোই নেই তুফানের সাথে ফাইট দেওয়ার মতো। তুফান একাই তো অনেকগুলো সিনেমা হল নিবে নিঃসন্দেহে। তুফানের প্রডিউসার কিংবা তুফানের ডিস্ট্রিবিউশন যারা থাকবে তারা ডিস্ট্রিবিউশনের দায়িত্ব থাকবে, তারা যদি নাও দেয় সিনেমা হল মালিকটা চাবে, কারণ তাদের শেষ আশা ভরসার নাম হচ্ছে তুফান, তারপরে দরদ, তারপরে আরো অনেক সিনেমাগুলো আছে যেগুলো পাইপলাইনে আছে শাকিব খানের, ওগুলো আসবে। ভাই শাকিব ভাই হচ্ছে কিংবা শাকিব খান হচ্ছে বাংলা সিনেমার না শেষ খুঁটি, একটা খুঁটি থাকে কিন্তু প্রত্যেকের কিন্তু একটা রিজন থাকে যে আমি আমি চাকরি করতেছি কেন, আমার অবশ্যই পেটে ক্ষুধা আছে, সেই ক্ষুধার তাড়না থেকে আমি চাকরি করে খাই। সো সব কিছুরই মানে ওনারও বাংলা চলচ্চিত্রে ধরুন ক্ষুধা আছে, আর ক্ষুধার যে নিবারণ করতে পারে একজন উসিলা থাকে না শাকিব খান। তো ওনার সিনেমা আসলে বরঞ্চ এফডিসি লোকগুলো আর খুশি হবে যে না শাকিব খানের সিনেমা মুক্তি পাচ্ছে, কিংবা হল মালিকরা তো তারা তো খুশি, সবসময় খুশি সিনেমা হল মালিকরা। বাট চলচ্চিত্রের মানুষগুলো জানি কেমন, তাদের যখন একটা সিনেমা করে দেবে শাকিব খান অ্যান, শাকিব খান ত্যান, শাকিব খানের সাথে আমি অমুক দিন ধরে সম্পর্ক বজায় রাখছি, অ্যান করছি ত্যান করছি, বাট যখন শাকিব খান তাদেরকে শিডিউল দিবেন না, যখন তাদেরকে শাকিব খান ছাড়বেন না, কথা ভাই এখন করতেছি না, তখনই শাকিব খান একদম আউলে গেছে, শাকিব খান নষ্ট হয়ে গেছে, শাকিব খান ধ্বংস হয়ে গেছে, নানা রকম নানা রকম যা ইচ্ছা তা মানে উপাধি যা ইচ্ছা তার ট্র্যাক দিয়ে জড়িয়ে দেওয়া হয়। বাট তুফান একটা ভালো প্রোডাক্ট যেটা সাথে থাকবে তারা। এটা নিয়ে আসলে অনেকেই অনেক ধরনের কথা বলছেন, নানা রকম ভাষায়, নানা রকম যেভাবে যা মনে হচ্ছে, যার যেটা মনে হচ্ছে সে সেটা করে যাচ্ছেন, যার যেটা মনে হচ্ছে সে সেটা বলে যাচ্ছেন। যাই হোক, আপনাদের ব্যক্তিগত ইস্যুস আপনারা বলতেই পারেন, করতেই পারেন, বাট তুফানকে থামাতে পারবে না।
তুফানকে থামানো ইম্পসিবল, কারণ তুফান তুফানের জায়গায়, তুফানের গতিতে কিন্তু তুফান এগিয়ে যাচ্ছে। তুফানকে থামিয়ে দেওয়া, তুফানকে আটকে দেওয়া, এটা আসলে স্বপ্নের ঘরে ভাবা যায়, সত্যিকার অর্থে বাস্তবে এগুলো ভাবা যায় না, এগুলো ভাবতে গেলে অনেক সময় লাগে। সো যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, এই তো আজকে থেকে শুরু হলো তুফানের ধামাকা। আরও অনেক বড় বড় ধামাকা আসবে, আরও বড় কিছু আসবে, আরও বিগেস্ট আপডেট আসবে, আরও বিগেস্ট ধামাকা আসবে। সেই ধামাকাগুলো দেখার জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। আর আমি বারবার একটা কথা বলি, তুফান নিয়ে কিন্তু আমরা মিথ্যাচার কিংবা বানোয়াট কোনো আপডেট আপনাদেরকে দিচ্ছি না। নিশ্চয়ই আপনারা সেটা ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে তুফান রিলেটেড যত আপডেট দিচ্ছি আমরা সব একদম সঠিক জায়গা থেকে সঠিক ইনফরমেশন নিয়ে, তথ্য নিয়ে আপনাদেরকে দিচ্ছি। ইনশাআল্লাহ এরপর থেকে, তুফানের পর থেকে যতগুলো সিনেমা শাকিব খানের আসবে সবগুলো ইন্টারন্যাশনাল মানের ব্যয়বহুল বাজেটের সিনেমা। প্রত্যেকটা সিনেমা আমরা জায়গা থেকে কিংবা একদম সঠিক জায়গা থেকে সঠিক আপডেটটা নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, দিব। এতটুকু রাখতে পারেন, মানে ট্রাস্ট করতে পারেন ভাই। মানে অনেক কষ্ট তো করছি কি আপনারা তো অনেক আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, সাপোর্ট অনবরত দিয়ে যাচ্ছেন। সেই সাপোর্টটা, এই ভালোবাসাটা পেলে আমরা আসলে অনেক দূর যেতে পারবো আপনাদের জন্য। সিরিয়াসলি বলতেছি, বাংলা সিনেমাকে আমরাও তো চাই বাংলা সিনেমা বহির্বিশ্বের দরবারে চলুক। আমরা তো বলি না যে শুধু শাকিব খানের সিনেমা ইন্টারন্যাশনালি চলুক। শাকিব খান কি কোথাও বলছে যে আমার সিনেমাটা শুধু ইন্টারন্যাশনাল চলুক? শাকিব খানের স্বপ্ন হচ্ছে শাকিব মানে বাংলাদেশের সিনেমা বহির্বিশ্বে চলবে। শাকিব খানের একটা স্বপ্ন, এটা আমাদেরও স্বপ্ন, আমাদেরও স্বপ্ন। তো সেই জায়গা থেকে আমরাও চাই ভালো কিছু হোক, ভালো কাজ হোক, এটা আমরাও চাচ্ছি। তো ভালো কাজ হলো ক্ষতি কোথায়, আপত্তি কোথায়? তো যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। সাকিব ভাই নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন, কারণ বেশি কথা বললে এখন দেখবেন শুরু হয়ে গেছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।